আপনাদের ভিডিও এবং টাইটেল যতই ভালো হোক, যদি ডিসক্রিপশন ভালো না হয় তাহলে কিন্তু আপনাদের ভিডিও কখনোই ভাইরাল হবে না। কারণ ইউটিউব অ্যালগোরিদম আপনার ডিসক্রিপশন দেখেই বুঝবে আপনাদের ভিডিওটা কাদের কাছে পাঠানো উচিত আর কাদের কাছে পাঠানো উচিত না। সো ডিসক্রিপশনটা কিভাবে আপনারা লিখবেন আপনাদের টাইটেল অনুযায়ী, সেই প্রসেসটাই আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। সো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে এআইয়ের মাধ্যমে আইক্যাচিক এবং অ্যাট্রাকটিভ ডিসক্রিপশন তৈরি করতে হয় এবং সেই ডিসক্রিপশনটা কিন্তু আপনাদের ভিডিওতে লাগালে আগের তুলনায় ইমপ্রেশন এবং ভিউ বেশি আসার সম্ভাবনা থাকবে। সো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা লাইক দাও নাই তারা অবশ্যই লাইক দিয়ে দাও। সো আমি আমার মোবাইল স্ক্রিন দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিতে আসি কিভাবে আমি টাইটেল অনুযায়ী ডিসক্রিপশন তৈরি করি।
সো আমরা কিন্তু আমাদের মোবাইল থেকে সর্বপ্রথম প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করব, তারপর এখান থেকে সার্চ করব। তারপর এখানে সার্চ বারে আসার পর এখানে সার্চ করতে হবে চ্যাট জিপিটি। ভালোভাবে খেয়াল করবে CHAT chat GPT. Chat GPT লিখে সার্চ করার পর তোমাদের সামনে কিন্তু এভাবে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু তোমরা ডাউনলোড করে নিবে। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তার জন্য কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করে নিই। তোমরা কিন্তু অলরেডি ডাউনলোড করে নিবে অ্যাপ্লিকেশনটি। ডাউনলোড করার পর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর কিছু পারমিশন চাইতে পারে, তোমরা অ্যালাউ করে দিবে। তারপর এখানে আমরা কিন্তু এখানে একটা লেখার ই পাবো, মানে টাইপ অপশন পাবো। তোমরা এখান থেকে টাইপ করতে হবে তোমাদের টাইটেলটা। টাইটেলটা কপি করে এখানে পেস্ট করতে পারো, চাইলে এখান থেকে লিখতেও পারো। আমি আমার টাইটেলটা লিখে দিলাম। আমরা কিন্তু আমাদের টাইটেলটা লিখে দিলাম। টাইটেলটা হচ্ছে ভিডিও ভাইরাল করার সঠিক নিয়ম 2025। তারপর আমরা এখানে লিখব এই টাইটেল অনুযায়ী বা এই টাইটেল অনুযায়ী একটা ডিসক্রিপশন লিখে দেন। তোমরা চাইলে এই ডিসক্রিপশনটা ইংরেজিতেও নিতে পারো, বাংলায় নিতে পারো, বাট আমি বাংলায় নেব, তার জন্য এখানে এই টাইটেল অনুযায়ী একটা ডিসক্রিপশন লিখে দেন। তারপর আমরা কিন্তু এখান থেকে অ্যারো অপশনে ক্লিক করে দিলাম বা সাবমিটে ক্লিক করে দিলাম। দেখতেই পারতেছো এই টাইটেল অনুযায়ী একটি উপযুক্ত ইউটিউব ভিডিও ডিসক্রিপশন দেওয়া হলো। তারপর কিন্তু এখানে একটা সুন্দরভাবে তোমাদের আইক্যাচিক ডিসক্রিপশন দেবে, যে ডিসক্রিপশনটা তোমরা চাইলে তোমাদের ভিডিওতেও অ্যাড করতে পারো। আপনার ভিডিও কন্টেন্ট অনেক ভালো হলেও যদি ঠিকমতো ভাইরাল না হয় তাহলে পরিশ্রম বৃথা যেতে পারে। এই ভিডিওতে আমরা 2025 সালের সেরা কৌশলগুলো নিয়ে আলোচনা করছি, যেগুলো ফলো করলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। দেখতে পারতেছো, মানে আমাদের টাইটেল অনুযায়ী একটা ভিডিওর মানে টাইটেল অনুযায়ী একটা ডিসক্রিপশন কিন্তু এখানে দিয়ে দিছে। চাইলে তোমরা একটু পরেও দেখতে পারো, তোমাদের টাইটেল অনুযায়ী যদি ডিসক্রিপশন না হয় তাহলে চাইলে তোমরা ডিসক্রিপশনটা চেঞ্জও করতে পারো, বাট তোমরা লিখতে পারো এখানে আর একটা ডিসক্রিপশন লিখে দেন। তারপর তোমরা কিন্তু এইটা কপি করার জন্য চিপে ধরবে তোমরা এই ডিসক্রিপশনটা, তারপর এখানে কপি লেখা আসবে, তারপর সিলেক্ট টেক্সট আসবে, তোমরা কপিতে ক্লিক করে যেই অংশটুকু তোমরা ডিসক্রিপশনে অ্যাড করতে চাও সেই অংশটুকু অ্যাড করে নিবে।
সো এভাবে যদি তোমরা টাইটেল অনুযায়ী ডিসক্রিপশন তৈরি করো এবং সেই ডিসক্রিপশনটা যদি তোমাদের ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করো, তাহলে তোমাদের ভিডিওর ইমপ্রেশন এবং ভিউ আগের তুলনায় অনেক বেশি আসবে। সো তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, বন্ধুদের কাছে শেয়ার করো, কমেন্ট করো তোমাদের কি ডাউট আছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফিজ।